আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আল মামুন, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে শেয়ার করব। আপনারা যারা ইটের গাঁথনি করেন, অনেক সময় খেয়াল করবেন আপনার গাঁথনি শেষ হতে না হতে অনেকাংশে কিন্তু লোনা পড়ে যাচ্ছে। আপনারা আমার এই ভিডিওতে এই ওয়ালটা দেখতে পাচ্ছেন। এই ধরনের লোনা পড়ার লক্ষণ কেন হয়? এটা হচ্ছে মূলত মিস্ত্রিদের ভুলের কারণে এটা হয়ে থাকে। মিস্ত্রিরা কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করার জন্য ইটগুলো ভিজায় না। কমপক্ষে একটা দিন আগে ইটটা ভিজানো দরকার। পাশাপাশি আমরা যে বালুগুলো ব্যবহার করি, বালিগুলো অর্থাৎ প্লাস্টার বালি ব্যবহার করি, সেগুলো অনেক অংশে লোনা থাকে আর ময়লা থাকে বালিগুলোতে। অবশ্যই যখন এই ধরনের গাঁথনি হবে, আপনি একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার ইটের গাঁথনির সময় ইটটা অবশ্যই অবশ্যই 24 ঘন্টা আগে ভিজানোর চেষ্টা করবেন। এবং কি যদি আপনার প্লাস্টার বালিতে ময়লা থাকে, বালিটা চেলে নেবেন। আর খুব বেশি সম্ভব যদি হয়, আপনি যদি চান আপনার কাজটা খুব সুন্দরভাবে করতে, ভবিষ্যতে এ ধরনের লোনা না ধরে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনার বালিটা ধুয়ে নিতে পারেন। এতে করে আপনার ওয়াল হবে মজবুত, আর আপনার যে গাঁথনিটা, এইটা লোনা ধরার কোনো সম্ভাবনা থাকবে না। এখন এই লোনা ধরার পরে এইটা প্লাস্টার করার পরে অনেক অংশে আমরা দেখি পুরাতন বিল্ডিং বা নতুন বিল্ডিং এ প্লাস্টার কিন্তু ছেড়ে দেয়। প্লাস্টার ছেড়ে দেওয়ার অন্যতম কারণ হচ্ছে এই ধরনের লোনা। তো আপনি ইটের গাঁথনি করার আগে এই বিষয়টা অবশ্যই অবশ্যই খেয়াল করবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।